নমস্কার বন্ধুরা, দেবাশিস কুকিং চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি পালং শাক দিয়ে পানির ভূর্জি রেসিপি তোমাদের শেয়ার করব। তো চলো বন্ধুরা, স্টার্ট করছি। প্রথমে একটা আমি প্যানের মধ্যে তেল দিয়ে আর এক চামচ ঘি দিয়ে একটুখানি জিরে দিয়ে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা ভালো করে নাড়াচাড়া করে যতক্ষণ না ব্রাউন কালার আসবে। তো ব্রাউন কালার হয়ে আসার পর আমি এখানে আদা রসুন বাটা আর একটু টমেটো পেস্ট, একটুখানি সামান্য লবণ দিয়ে আমি এটাকে ভালো করে কষাবো। গ্যাসের আঁচটা কমিয়ে দিয়ে কিন্তু অনেকক্ষণ নাড়াচাড়া করতে হবে যতক্ষণ না এর কাঁচা গন্ধটা চলে যায়। এবার এর মধ্যে এক চামচ হলুদ গুঁড়ো, 1.5 চামচ আমি এখানে ধনে গুঁড়ো দিলাম, এক চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে একটুখানি জল দিয়ে ভালো করে আবার কষাতে থাকবো। কষে আসার পরে আমি এখানে এক চামচ বেসন দিয়ে দেব। এবার এর মধ্যে আমি পালং শাকটা যে কুচি কুচি করে কেটে রেখেছিলাম সেটা এখন দিয়ে ভালো করে একটুখানি নেড়ে নেব আর একটু সামান্য লবণ দিয়ে দেব। আমি পালং শাকটা দেওয়ার পরে কিন্তু কম আঁচ করে আমি ভালো করে এটা কষাতে থাকবো। পালং শাকের একটা গন্ধ থাকে, সেটা যেন না থাকে। এবার এর মধ্যে এক চামচ কালার হওয়ার জন্য আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি গরম মশলা দিয়ে একটুখানি নেড়ে নেব। এবার পনিরগুলো আমি গ্রেট করে নিয়েছিলাম, সেটাও আমি এখানে দিয়ে একটুখানি কষিয়ে নেব। এবার সামান্য একটুখানি জল দিয়ে দেব। দিয়ে আমি এটাকে 5 মিনিট ধরে কষাতে থাকব। এবার কিছুক্ষণ কষানোর পর এর মধ্যে আমি ধনেপাতা কুচি দিয়ে দিলাম।
এবার কষানো আমার ভালো করে হয়ে গেছে। তো এবার আমি এখানে কাসুরি মেথি দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ নেড়ে এর মধ্যে আমি বাটার দিয়ে দিলাম। তোমরা চাইলে কিন্তু ক্রিমও দিতে পারো। যারা ঘি, বাটার, ক্রিম পছন্দ করো না তারা কিন্তু স্কিপ করতে পারো, কিন্তু বাটার ঘি যারা খায় তারা একবার নিশ্চয়ই ট্রাই করবে আর দেখবে এই রেসিপিটা কিন্তু খুব সুস্বাদু একটা রেসিপি। এই রেসিপিটা সাধারণত রুটি, নান, কুলচা, লুচি, পরোটা সব কিছুর সঙ্গেই কিন্তু দারুণ লাগবে। আশা করি তোমাদের রেসিপিটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, আর রোজকারের মতো কমেন্ট করতে ভুলো না। সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তাদের কাছে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা ততক্ষণে ভালো থাকো, সুস্থ থাকো। আবার নতুন রেসিপি নিয়ে তোমাদের সাথে আমার দেখা হবে। বাই।